দেখি খেলা।
তো আসেন আমার লাইভে যুক্ত হন এবং কি কমেন্ট বক্সে জান কে কোথায় থেকে বলতেছেন। ওকে,
কি কি?
কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানান। ওকে, হুম,
লাইভে একটা মধ্যে এক হাজার
আমি তো আমার আছি, তুই আছিস তোর,
পাঁচশো তো সরো
এ কেমন ভালোবাসা কাটে না রে বোন। আমি তো আমার আছি, তুই আছিস তোর,
পাইছি না তো।
এ কেমন ভালোবাসা কাটে না রে বোন।
কত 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 কত?
শূন্য ভুবনে কেউ তো হলো না আপন। আমি কি ইউটিউবে বেড়া?
হ্যাঁ,
ইউটিউবে তুই কি খোঁজ আছে আমার? তুই ফেসবুকে?
না, ইউটিউবের লোক কয়জন লাইভ কোন ইউটিউবের ইউটিউবে ঢুকতেছে খারাপ এটা লাইভ তো ভাই।
আমি আছি, আমি আছি, কে আছে যে বল, ভালোবাসার মনের মানুষ মন ভাঙিল এবার বল। ও ভালোবাসার মনের মানুষ আর তো কেহ না। বকুল ফুলের মালা গাতি, বকুল ফুলের মালা গাতি, সখী তোমার লাগিয়া, আমার পাশে আইসো তুমি, আমার পাশে বইসো তুমি যতন করিয়া,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার মনের রানী করে রাখবো তোমায় প্রিয়া, আমার মনের রানী করে রাখবো তোমায় প্রিয়া, তুমি আমার জীবন সাথী, তুমি আমার প্রিয়া।
নাম সবাই তো কোথায় কোথায় বিনোদন তোমার কমেন্ট করছি।
হ্যাঁ বুঝলি না? হ্যাঁ, ধন্যবাদ কমেন্ট করার জন্য।
ইউটিউব কিং ইমরান সরকার,
ইমরান, হ্যাঁ কোথায় থেকে বলতেছেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ।
নান্দাইল থেকে, ময়মনসিংহ নান্দাইল থানা থেকে, ললিতপুর গ্রাম।
কে কোথায় থেকে বলতেছেন একটু প্লিজ কমেন্ট বক্সে আমাকে একটু নাড়া দেন না, এবার একটু নাড়া দেন
হাম্বো ইউটিউবার,
কমেন্ট করার জন্য। তো সবাই একটু আমার কমেন্ট বক্সে বলে যাবেন লাইভটা দেখতেছেন, লাইভটা বেশি বেশি শেয়ার করেন প্লিজ, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন প্লিজ।
সাপোর্ট করবে।
ধন্যবাদ, বেশি বেশি কমেন্ট করেন। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া রে,
তোমার ইউটিউবে দেয়
বাড়ির পাশে মধুমতি
সবাই একটু সাপোর্ট করলে লাইভ কোন হয়ে হুম ভাই কোন হয়ে
পুবাল হাওয়া বই রে, বন্ধু মনে রঙ লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। ভাদ্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ তাকিতে মর। তো লাইফ সেটিং কই জানি বন্ধ, লাইফ সেটিং বন্ধ দেখ। হুম কি
কাগজ খুলি আমার
মনের মাঝে আছো তুমি, রাখছি যতন করিয়া, কত ভালোবাসি তোমায় কেউ তো জানে না।
এটা কত দাম লাগবে এটা?
কি
হ্যাঁ, আমি কই একটা খেলনা পিস্তল দাম স্যারে চলবো।
দুইশো কি? ও
গান করতেছ, কাম নাই।
আমার কাম নেই।
আমার তো মাগে দেয়া না, পাঁচ দেখা হয়।
হ্যাঁ, রান্না করা যায় এবার এরিয়া সাহারিছে দুটো পালা লাগাই দিতে তো
ওই আমার রান্না করে দিয়েছে, আমি ভালো লাগাই না।
আনাটা না লাগাই দিল না, আমারটা একটু করে দিই।
বাইরে ফোন দিছি, দিছি পরে ফোন দিছিলাম, ধরছে আর বউ কে আপনি?
হুম হ্যাঁ হ্যাঁ আর
আমার কে আপনি? আমি যে আমি এনামুল ভাই কই? ক এনামুল ভাইয়া ভালো আছেন?
হুম
হুম হুম। ক আমি বলছি, ভাই কই? ভাই রাত্রে ফোন দিছিল, ওর কাছে ফোনটা দেন। ওরা ডাক্তার সাহেব কয়টা পরে কথা দেখো বাথরুমে গেছে। আচ্ছা ঠিক আছে, পরে রেখে দিছি।
হুম
ও কারে কইতাম, কারে কইতাম? অনেক আমার ফোন দিতে চাই, ফোন দিছি, হ্যাঁ ফোন দে, আমি ফোন রিসিভ করি না, কয়দিন পরে পরে ফোন দে।
লাই লাগাইতে লাই আমার কয় কলে এই মাসের সামনে হল একটা কথা কইতারস না, ওহন জায়গা করছে এটা মুগরি আছে জুলে ভাত খাইতে পারবো। আমি কই খাইতালে তো ভালো খান।
জুল্লের ভাই আইলে শেখাইতে পারবো কি কোন দর্শকরা? হ্যাঁ আইলে শেখাইতে পারবো না, আইলে শেখাইতে পারবো।
ও টিপ্প বাল ফালছে, টিপ্পর বাল ফালছে বলছে এই যে আমার কথা হলো জেল কে লাগে বানছি খেয়ে না যাই আমি একটা কিছু করি আমি, আর আন মনে হলো না যে কে লাগে আমি আইছি, কষ্ট যে করতেছি কে লাগে যে করতেছি ওইটা শেষ আমার ভালো করে থাক।
কে কোথায় থেকে কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন শেয়ার করবেন প্লিজ, বেশি বেশি শেয়ার করেন, কপি লাইক করেন প্লিজ, কমেন্ট করেন।
আর আবার দেখা।
কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট বক্সে জানান। কি আর হচ্ছে?
তোমার তো তাই জন্য করবে নাকি?
হুম না আমি কি পাগল হয়েছি? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, আজ কেন গো এমন হলো, আজ কেন গো এমন হলো।
কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা বেশি শেয়ার করবেন প্লিজ। কেন আমি তো সবার লাইভে ঢুকি, সবার সবাইকে আমি সাপোর্ট করি, তা আমাকে সাপোর্ট করলে তো কষ্ট লাগে কেন আপনাদের? আমি তো সবার লাইফে সাপোর্ট করে দিই, সবাইকে আমি সাপোর্ট করি, সবাইকে লাইক কমেন্ট করে দিই,
ভাই লাইভটা শেয়ার করে দিলাম।
আমার সমস্যা কি? তা আমার আমার লাইফ আমার লাইফ দেখলে বা আমার লাইফটা শেয়ার করলে বা কমেন্ট করলে এত কষ্ট লাগে কেন আপনাদের? আমি তো সবাইকে বিনোদন দিই, আমি তো কেউ মনে কষ্ট দিই না, আমি সবাই কিন্তু বিনোদন দিই। আমার টিকটকটা আইডি আছে, সেটা তো আমি বিনোদন দিই, আমার একটা ফেসবুক আইডি আছে, সেটা তো আমি বিনোদন দিই। বা আমি কি ইউটিউবে কাউকে কোনোদিন বলি নাই যে আমার ফেসবুকে একটা লিঙ্ক দেন বা আমার ফেসবুক আমাকে সাপোর্ট করেন বা আমার টিকটক আমাকে সাপোর্ট করেন। আমি কাউকে কোনোদিন বলেছি? আমার যারা ফ্যান ফলোয়ার আছে কাউকে কোনোদিন বলি নাই, ঠিক আছে? তো সবাই একটু আমার ভিডিওটা লাইভটা শেয়ার করেন প্লিজ।
আমি কমেন্ট করছি
ভাই লাইভটা শেয়ার করে দিলাম, ধন্যবাদ।
ইউটিউবার ইমন সরকার। কি হয়েছে ভাই?
মাদুনা বন্ধুরি তোমার লাগে বন্ধুরি পছন্দ বন্ধুরি তোমার বন্ধুরি পছন্দ বন্ধুরি তোমার
যতন করে ভালোবাসা ব্যথা দিলে বুকে, অন্তর আমার যাই রে ফেটে নয়ন জলে।
পছন্দ বন্ধুরি তোমার।
ভালো ও
এই বুকে যন্ত্রণা কেন দিলে তুমি, আমাকে কাঁদিয়ে কতটা সুখ পেলে তুমি। সবাই শেয়ার করেন প্লিজ। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট বক্সে বলে যান। আমার লাইভটা বেশি বেশি শেয়ার করেন প্লিজ।
আমি আর কতদিন নিশার ঘরে বিভোর হয়ে রব,
এক মিলিয়ন হয়েছে সবাইকে, এক মিলিয়ন হয়েছে আমাদের, এক মিলিয়ন হয়েছে।
কোনোদিনও কি উঠতে পারবো না আমি সেই তো, আমি কি আর উঠতে পারবো না সেই তো। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমার লাইভটা শেয়ার করেন প্লিজ, বেশি বেশি লাইভটা শেয়ার করেন। কমেন্ট বক্সে বলে যান কে কোথায় থেকে বলতেছেন বা কে কোথায় থেকে দেখতেছেন, আমার লাইভটা কোথায় থেকে দেখতেছেন, আমার লাইভটা কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট বক্সে বলে যাবেন। আমার লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ, সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন প্লিজ, লাইভটা শেয়ার করে দেন। শেয়ার শেয়ার লাগবে কার? শেয়ার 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 করে দেন আমার লাইভটা প্লিজ। আর কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে বলে যাবেন প্লিজ। কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ একটু বলে যাবেন প্লিজ। যেই ডালেতে দড়ি আমি, যেই ডালেতে দড়ি আমি, সেই ডালে তো ভেঙে যায়। এত কপাল পুরায় আমি আগে বুঝি নাই, এত কপাল পোড়ায় আমি আগে বুঝি না। যেই ডালেতে বাসা বাঁধি সেই ডালে তো ভেঙে যায়। ইমরান দেখছা, সেই ডালে তো পরে ভেঙে যায়। উজান বাটির দুনিয়া শুরু হলো তো।
বেরেন গেছে মুরগি গান শিক্ষা করতেছে।
প্রিয়া পরেছে লাল শাড়ি, সে যাবে শ্বশুর বাড়ি। প্রিয়া পরেছে লাল শাড়ি, সে যাবে শ্বশুর বাড়ি। একটু পরে আসবে রে বর, ডাকবে রে কাজী। একটু পরে আসবে রে বর, ডাকবে রে কাজী। কেমন করে আমার প্রিয়া যায় রে পরের বাড়ি। চল আমি নাকি কপিলিং করিস, রিপোস্ট করিস। কপিলিং রিপোস্ট না করলে ওদের সাপোর্ট করলে লাভ কি? আমি তো আমার আছে তো আছিস তোর
আপু কাইতে
খোলা বলে
আপু কাইতে
বন্ধু ধরে
গোসল করো গা।
আপু কাইতে
নে আইসো। খুললে লাও গেঞ্জি, খুললে লাও, চুলে খাদ্য খুললে দে তোর আম্মাতে দে।
তাই না।
হে ভালো করছি, খুললে বকা না। কাশিরে মালা বকুল ফুলের বন্ধু পরাবো বলে, শীতে আইসো গো বন্ধু, ভালো আইসো গো বন্ধু। ইয়েস, রাইকাশিরে মালা বকুল ফুলের বন্ধু পরাবো বলে।
পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইকো, আমি তো বালা না বালা লয়াই থাই। অতীতের স্মৃতিগুলো
কালকে সরুন
আমি তো হুম
কোনটা কোনটা এটা নাকি
পরে
মিতারা
পরে
ও তাইরি
কত বড় সাহসটা।
আরো বেশি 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 করুক আর খাওয়া দিয়ে হোক। আমি না কয়েকদিন কিছু করিস না, খারাপ সেটা।
একটু শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন প্লিজ।
এইবার ভিডিও।
কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
হুম
আমি তো ভালা না ভালা লইয়াই তাই।
আমি তো এই আইডিটা যে আনি পড়বো, এই আইডিটা যে আনি দেখবেন সবাই সাপোর্ট করবেন প্লিজ, ঠিক আছে?
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
এই দেখেন আইডিটা সুন্দর করে ক্লিয়ার করে দেখেন। এই আইডিটি যেন পাবেন আপনারা টিকটকে, সেখানেই লাইক কমেন্ট কপি করে দিবেন।
আমি তো ভালা না ভালা লইয়াই তাই। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
ওকে, বাজিত লড়ো না,
আমি তো ভালা না ভালা লইয়াই তাই। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
বাজিত সরা তো লড়াইতাস কিয়া?
আমি তো ভালা না ভালা লইয়াই তাই। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে রাখো। এই আইডিটা যে পাবেন টিকটকে, সেখানে সবাই লাইক কমেন্ট করে দিবেন।
আমি তো ভালা না ভালা লইয়াই তাই। অতীতের কথাগুলো।
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
স্মৃতিগুলো অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, তো বালা না বালা লইয়াই
আমি তো ভালা না।
আইডিটা দেখা দাও,
থাইকো। আমি তো বালা না বালা লইয়াই থাইকো,
ওই যে আইডিটা পাইলে সাপোর্ট করবেন সবাই। ওই আইডিটা আর ইউটিউবের লিঙ্ক দেওয়ার সময় সবাই একটু সাপোর্ট করে আসবেন। কচি কাছে বিনোদন।
আমি তো বালা না বালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো।
স্যার এখানে লাগবো ভাই, স্যার এখানে লাগবো।
কেন আস আমি তো বালা না বালা লইয়াই থাইকো।
গুলি আছে আর একটা দূরবিন্দু আছে, কোনটা লইতাম? হুম,
স্যার গুলি আছে,
দূরবীনটা লই দূরে জিনিস কাছে যাবো, কাছে জিনিস দূরে যাবে। লইতাম এটা
এইটা দেখা কি করবো?
খেলবো
বৈজ্ঞানিক কিতা
খেলবো কই দেখছি আমার এই বড় সলটাটা পছন্দ হয়েছে।
পছন্দ সেটাই লইয়া দেই, পছন্দ লইব।
এটা দূরবীন দেম আর একটা বলুক দেম সারা বড় দিবা
এইটা আমি কি আরাম তোমার আনছি না দিন তিনশো টাকা কাল্লা আনছি।
বছর লাগে আনতে পারতে
এই যে দুইটা গাড়ি, এই যে দেখেন কেলাম,
ঠিক আছে।
এই যে এই যে এই যে ইমরান, এই যে ইমরান, আরে
এটা এটা কত চালাইছি ছোটবেলা স্নাইপার পানিটা
ইমরান
পানি দরকার লাগবো, কয়েক সময় দরকার লাগে না, এখন ঠিক আছে মাপতে পারি ভাইয়া।
কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করেন, ঠিক আছে?
ইমরান এটা দিচ্ছে বাবা।
কে কোথায় থেকে দেখতেছেন আমার কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, আর লাইভটা শেয়ার করেন প্লিজ, লাইভটা শেয়ার করবেন প্লিজ, বেশি বেশি লাইভটা শেয়ার করেন।
এই যে হয়ে গেছে।
খেলা রে, হস হস কি রে
কাট রশি টাকা আর একটা মাল মনে সুন্দর হয়ে যায় ফ্রেশ মালটা তো সন্ধ্যে সময় তোমার মোবাইল ট্যাক্সি হাজার ট্যাক্সি ট্যাক্সি নাকি চারজন দেবো একটু জানি
কি? হুম, পিরিতে ভীষণ জাহালারে দয়াল, পিরিতে ভীষণ জ্বালা।
তো তোমার চার্জার কই
হইয়ে
কই মে
ওই কিতা কালা লাগাইল দস না।
আল্লাহ লাইফ থেকে বিদায় নেবো, অনেকক্ষণ হয়েছে। শেষ একটা দয়া হওয়ার মন বন খালি আছে, ভিডিও বানালে সে মজা দিয়ে যায়।
তো লাইভতে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শেষ লাইভ থেকে বিদায় নিলাম, সবাই সাপোর্ট করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালাম।
মন চাইলে সবাই সাপোর্ট করবেন, না মন চাইলে আমার হট লাইক করে দিবেন।